বাচ্চারা কি করছে সব আমাকে ঘিরে বসে আছে, তার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমাদের এই স্পেশাল বিস্কুট। যিনি এই বিস্কুটটা বানিয়েছেন তাকে অনেক ধন্যবাদ, কারণ আমার বাচ্চারা যদি বাড়ি থেকে বেরিয়ে যায়, গেট খোলা থাকলে সঙ্গে সঙ্গে এই বিস্কুট নাড়ানোর চোটে তারা আবার গেট খুলে চলে আসে। এই তাদের জন্য অসংখ্য ধন্যবাদ যে আমার বিড়ালকে আবার পুনরায় বাড়িতে ফিরিয়ে আনা। তো বন্ধুরা দেখুন, আমার বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তবুও এখনো পর্যন্ত ভ্যাও ভ্যাও করে যাচ্ছে। কি কারণে ভ্যাও ভ্যাও করছে? কারণ হলো এই স্পেশাল বিস্কুট। হাতটা কেঁপে গেল তোমাদের জন্য। এদিক থেকে আমার ঘাড়ে উঠছে একজন, এদিক থেকে একজন meow meow করছে। হাম্বো, চোখ ঠিক হয়েছে? একদিন ওষুধ খেয়েও ঠিক হয়নি? যা এনা অল্প বিস্কুট দেওয়া হয়েছে, সবে ভাত খেয়েছো, শুধু আসার জন্য তোমাদের নেমন্তন্ন করলাম। বিস্কুটের জন্য একটা দুটো বিস্কুট দেওয়া হচ্ছে, কারণ এটা তোমাদের রাত্রিরের জন্য, এটা সকালের জন্য না। দেখুন ভাত খেয়েও বিস্কুট খায়, মানে এদের বিস্কুটটা কত ফেভারিট। এই পুচকেটি বাচ্চাদের দেখাশোনার নাম নেই, সারাদিন শুধু বসে আছে কখন কি খাবো। আর ওদিকে গুড্ডু ঘ্যা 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 করে যাচ্ছে, কারণ ওই সেই লাল বাচ্চাটা এসছে, ওকে দেখলেই ও ঘ্যা ঘ্যা করে। এই এদিকে আসো বাচ্চারা, এদিকে আসো। এটা কার বিস্কুট? এটা আমাদের নয়, তোমাদের বিস্কুট, তোমরাই খাবে। এখন চুপচাপ খাওয়া হয়ে গেছে, এখন বিস্কুটের টাইম। যখন তখন কি বিস্কুটের টাইম নাকি? হ্যাঁ, চা দিয়ে বিস্কুট খাবে তো বিকেলবেলা। বসো গিয়ে এখন সবাই শো। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
করো, তোমার গান শোনার জন্য সবাই অপেক্ষায় আছি। একটু ভালো করে গান করো, সারে গামা করো তো। চোখ বন্ধ করলে হবে না, গান করতে হবে তো। একটু গান শোনাও, ভালো গান করো। তোমার কি গলা বসে গেছে ঠান্ডায়? আইসক্রিম খেয়েছো? হ্যাঁ নাকি তুমি? ও বাবা, কি হলো? মা আমাকে লাথি মারছো কেন? বসো, তোমার সাথে কথা আছে অনেক। হ্যাঁ অনেক কথা আছে, শোনো। তুমি তো ডেকে যাও সারাক্ষণ, একটু গান শোনাও। গান শোনাবে না? ও খেয়েছো তো, ভাত খেয়েছো তো? ওলে বাবা, ওলে বাবা লে, ওলে বাবা লে। এই যে ছোটোটা কই? ছোটোটা আমাদের ছোট বুড়ি, ছোট বুড়ি কই? এই দেখো আমাদের ছোট বুড়ি। এটা ছোট বুড়ি না, ছোট বুড়ো। আসো আসো আসো, সবাই আসো। ও আসো আসো। কই আমার বাচ্চারা কই সব? ও মা, এই যে আমার ঘন্টু বাচ্চা, গান করতে পারে না, গায়ক নয়, গায়ক ওখানে চলে গেছে। এই পাটু, এই তোর বাচ্চাদের তুই দেখছিস না এখানে ঘুরে বেড়াচ্ছে? এই ছোট, ও দেখুন ক্যামেরা দেখলে ভয় পায়। এই ক্যামেরা দেখে পালিয়ে যাচ্ছে। এই তুমি ক্যামেরা দেখলে পালাও না বলো। হ্যাঁ তুমি বিস্কুটের দিকে কৌটোর দিকে মন, আর ওর বাচ্চার এখন মনে পড়েছে বাচ্চার দিকে মন। চল চল।
না, স্বভাবটা এখনো যায়নি, কবে যাবে স্বভাব? এই তুমি কাঁদছো কেন? তোমার কান্না কেউ শুনবে না। আও কি? আরে মেরে যাচ্ছে দেখুন, ঠাস করে একটা চড়, ঠাস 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 ঠাস। কেন এরকম করছো? কেন কেন কেন? এই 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 দুষ্টু, আর তুমি ল্যাসটা নামাও, তোমার এই অ্যান্টেনা ল্যাস বন্ধ করো। আর এই তুমি কামড়াও কেন বলো তো? আমি তোমার কি শত্রু নাকি? কামড়ে আবার খেয়ে দিয়ে চলে যাচ্ছে না। এই যে ধরেছি এবার কাকে দেখুন। এই বন্ধুদের বলো তো, আমার চোখ ভালো হচ্ছে না। দেখো বন্ধুরা, আমি গরম জলে সেক দিচ্ছি, তাও আমার চোখ ভালো হচ্ছে না, কারণ আমি ওষুধটা খাই না ঠিক মা। ওষুধ দিলে আমি ফেলে দিই। দেখুন বন্ধুরা, এই ছোট্ট বেবি আমার চোখটা দেখেছেন কি অবস্থা হয়েছে আজকে। এক্ষুনি আবার গরম জল দেবো। ইনফেকশন হয়েছে তো চোখতে, সেই জন্য এরকম হয়েছে। হ্যাঁ কান্না করে না, আমার কোলে একটু থাকো না, একটু ক্যামেরা দেখে ভয় পাও নাকি তুমি? এটা লক্ষ্মী ছেলে আমার। অনেকটা ঠিক হয়েছে, কিন্তু তবুও জল কাচ্ছে। চলো ওষুধ দেবো, চোখে ড্রপ দেবো, গরম জলে সেক দেবো আমার বাচ্চাটাকে। চলো চলো। হ্যাঁ ও মা, তুমি ওকে কামড়াচ্ছ কেন? নিজের বাচ্চাকে নিজে নাও, অন্যের বাচ্চা চুরি করছো তুমি। হ্যাঁ দেখুন, অন্যের বা ওকে নিয়ে যাবে, ওকে নিয়ে যাবে টানতে টানতে। নিজের বাচ্চাকে দেখার নাম।
চায় না বলতো, তুই ওকে কেন টানছিস? ছাড় ওকে, ছাড় ছাড় ছাড়।
চাপা, তুমি বাচ্চাদের কাছে যাও। বাচ্চাদের এ বাচ্চাদের মারামারি হচ্ছে কেন? রাত্রিবেলা শুয়ে পড়ে। আচ্ছা আমার পিচকিটা কই, ছোট্টটা কই? এই যে আমাদের ছোট্টটা, এই এবার ঘরে যাবে সবে মার সাথে। অনেকক্ষণ বাইরে ছিল। এই যে সবাইকে গুড নাইট জানাও, good night, good night, good night, tata বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।